এই মুহূর্তে বিগ ব্রেকিং এর দিকে আমরা নজর রাখবো। বাংলাদেশে হিন্দুদের উপরে হামলার প্রতিবাদ, ঢাকায় হিন্দুরা জনগর্জন করছেন। আট দফা দাবি নিয়ে মহাসমাবেশ হিন্দু সম্প্রদায়ের মানুষজনের। ঢাকার শহীদ মিনার চত্বরে হিন্দু সম্মিলিত সংখ্যালঘু জোটের সমাবেশ, লক্ষ কণ্ঠে গাওয়া হলো জাতীয় সঙ্গীত। রংপুরে বাংলাদেশের সনাতন জাগরণ মঞ্চের প্রতিবাদ মিছিল, হাতে প্লাকার্ড ব্যানার নিয়ে পথে নামলেন বাংলাদেশের হিন্দুরা। যেভাবে লাগাতার আক্রমণের ঘটনা ঘটছে, তাই প্রতিবাদে একসঙ্গে পথে নামছেন হিন্দু সংখ্যালঘু জোটের সমাবেশ। এই মুহূর্তে হিন্দু সংখ্যালঘু মানুষরা তারা পথে প্রতিবাদে সামিল হচ্ছেন, হাতে প্লাকার্ড সঙ্গে স্লোগান। বাংলাদেশে হিন্দুদের উপরে হামলার ঘটনা, সেই হামলারই প্রতিবাদে এবার পথে নেমেছেন হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। আট দফা দাবিকে সামনে রেখে মহাসমাবেশ হিন্দুদের। রংপুরে বাংলাদেশের সনাতন জাগরণ মঞ্চের এই প্রতিবাদ, সেই প্রতিবাদে সামিল হয়েছেন সনাতন জাগরণ মঞ্চ, যেখানে সামিল হয়েছেন হিন্দু সংখ্যালঘু জোটের মানুষজন। আট দফা দাবিকে সামনে রেখে মহাসমাবেশ। এর আগে আমরা দেখেছিলাম যে পুজোকে কেন্দ্র করে, অর্থাৎ দুর্গোৎসবকে কেন্দ্র করে যেভাবে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল, দফায় দফায় বাধার মুখে পড়তে হয়েছিল হিন্দু সম্প্রদায়ভুক্তদের। এমনকি পুজো করা নিয়ে বেশ কিছু নিয়ম নীতিও চালু হয়ে গিয়েছিল। আর এবার জনগর্জন বাংলাদেশের রংপুরে। আট দফা দাবি নিয়ে মহাসমাবেশ হিন্দুদের, ঢাকার শহীদ মিনার চত্বরে হিন্দু সম্মিলিত সংখ্যালঘু জোটের সমাবেশ, যেখানে লক্ষ কণ্ঠে গাওয়া হচ্ছে জাতীয় সঙ্গীত। প্রতিবাদের ভাষা আজ গর্জে উঠছে লক্ষ কণ্ঠে।
और हमारे यहाँ से कुछ स्तर पे भी हम लोगों ने इस बात को कहा है कि जो वहाँ पर अल्पसंख्यक के लोग हैं, जो माइनॉरिटी वर्ग के लोग हैं, उनकी सुरक्षा होनी चाहिए। और हम चाहते हैं, हम ये हमारा एक्सपेक्टेशन है कि वहाँ की सरकार हमारे जो माइनॉरिटीज़ वर्ग के लोग हैं, जो अल्पसंख्यक है, उसको सुरक्षा प्रदान करेंगे, जो भी उनकी ज़रूरतें हैं उनको पूरा करेंगे। मैंने कहा कि इन प्रकार की घटनाएं जो होती हैं वो ठीक नहीं होती, अच्छी नहीं होती है। और ऐसे मौके पर हम सभी लोगों को जो दूसरा दुर्गा पूजा मनाते हैं उनको हमारी तरफ से बहुत सारी विशेष शुभकामनाएं देना चाहेंगे, यहाँ पर, दूसरे अन्य देशों में, दुनिया के हर कोने कोने में।
আমরা শোনাচ্ছিলাম বাংলাদেশের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল, তিনি বলছেন যা ঘটছে তা ভালো নয়, তবে যেভাবে হিন্দুরা দুর্গোৎসব করে সেই উৎসবের জন্য শুভকামনাও জানিয়েছেন তিনি। তাহলে সমস্যা কোন জায়গায় হচ্ছে? যেভাবে আমরা দেখেছিলাম যে ইউনূসের সরকার, সেই সরকারের আমলে দুর্গোৎসবকে কেন্দ্র করে যেভাবে পরিস্থিতি খারাপ হচ্ছে গোটা বাংলাদেশ জুড়ে, আর তাই প্রতিবাদী জনগর্জন করছেন হিন্দু সম্প্রদায়ভুক্তরা।
একসঙ্গে সনাতন জাগরণ মঞ্চের প্রতিবাদও শুরু হয়ে গিয়েছে রংপুরের বাংলাদেশে। প্লাকার্ড ব্যানার হাতে তারা বিক্ষোভ করছেন, গণসমাবেশ করছেন, তাদের প্রতিবাদের ভাষা গর্জে উঠছে। একসঙ্গে শহীদ মিনার চত্বরের ছবি দেখাচ্ছি, অন্যদিকে রংপুরের ছবি দেখাচ্ছি। ঢাকার শহীদ মিনার চত্বরে হিন্দু সম্মিলিত সংখ্যালঘু জোটের সমাবেশ, সেখানেও প্লাকার্ড হাতে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, স্লোগান দিচ্ছেন।
এটা আমাদের কাম্য ছিল, কিন্তু দেখা গেল কি, আমরা প্রেক্ষাপট কি লক্ষ্য না, কারণ কানা মনে মনে জানা, যে তলে তলে কলা খাচ্ছে সে কিন্তু কলা হিসাব করেই খাবে। আমার বিষয়টা হলো এরকম, আজকে আমরা সনাতন ধর্মাবলম্বী যুবকরা জেগে এসেছি, আজকে আমরা যে পর্যায়ে এসেছি, আজকে তাদের উচিত ছিল আমাদের সাথে থাকা, আমাদের আন্দোলনের সহমত এবং সহযোগিতা করা।
ওপার বাংলার প্রতিবাদের আঁচ এবার এপার বাংলাতেও। বাংলাদেশে আক্রান্ত হচ্ছেন সংখ্যালঘুরা। শিলিগুড়িতে প্রতিবাদ মিছিল, শিলিগুড়ির ভেনাস মোড়ে মানববন্ধন করছেন শিলিগুড়ির বাসিন্দারা। আয়োজন করেছেন উত্তরবঙ্গ ভিক্ষু সংঘ এবং বৌদ্ধ ভারতী। ওপার বাংলায় যেভাবে সংখ্যালঘুদের ওপর আক্রমণের ঘটনা ঘটছে, পুজোকে কেন্দ্র করে যেভাবে একটা প্রতিবাদের ভাষা বারবার সামনে আসছে, লাগাতার সংখ্যালঘুদের উপরে যেভাবে আক্রমণের ঘটনা ঘটেছে, তাতেই ওপারে আমরা দেখতে পাচ্ছি জনগর্জন। আর সেই আজ এবার এপার বাংলাতেও শিলিগুড়িতে চলছে মানববন্ধন। একসঙ্গে তিনটে ছবি দেখাচ্ছি। একদিকে বাংলাদেশের শহীদ মিনার চত্বর, যেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন এককাট্টা হয়েছে। রংপুরের ছবি দেখাচ্ছি, যেখানে সনাতন ধর্মাবলম্বীরা একসঙ্গে সমবেত হয়েছেন। অন্যদিকে সেই আজ এবার শিলিগুড়িতে, শিলিগুড়িতে মানববন্ধন চলছে। উত্তরবঙ্গ ভিক্ষু সংঘ এবং বৌদ্ধ ভারতী আয়োজন করেছে, আর সেখানেই সামিল হয়েছেন হাতে হাত রেখে মানববন্ধন করবার জন্য সাধারণ মানুষ।